আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার সামনে দেখতে পাচ্ছেন একটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর GMC 22। Magnetic contact দিয়ে আপনার ডল স্টার্টার বলেন, স্টার ডেল্টা বলেন, রিভার্স ফরওয়ার্ড, আরও অনেক কাজ করা যায়। প্রথমে আপনার ডল স্টার্টার বা স্টার ডেল্টা রিভার্স ফরওয়ার্ড যেটাই করেন না, আপনি ম্যাগনেটিক কন্ট্যাক্ট সম্বন্ধে যদি বুঝতে পারেন কোনটার কী কাজ, তাহলে আপনি সবগুলো করতে পারবেন সহজে, মাথা ঢুকে যাবে তাড়াতাড়ি। এখানে দেখেন NO NC লেখা আছে, কোনটা NO কোনটা NC এটা আপনার বুঝতে হবে। এনওর কাজ কি, এনসির কাজ কি। NC হচ্ছে নর্মালি ক্লোজ আর NO হচ্ছে নর্মালি ওপেন। এই NO এনসির কাজ যদি বুঝতে পারেন আপনারা, তাহলে কাজ শিখতে অনেক সময় কম লাগবে। NO এনসির কাজ না মানে NO NC সম্বন্ধে ধারণা যত বেশি থাকবে তত কাজ তার মাথায় তাড়াতাড়ি ঢুকবে। এটা হচ্ছে 220 ভোল্ট, কয়েল ভোল্টেজ 220 ভোল্ট, মানে 220 লাইনের কন্ট্যাক্ট করবে এটা। আর 3 ফেজ লাইনের কন্ট্যাক্ট পাওয়া যায়, 440 ভোল্টেজ কয়েল ভোল্টেজ থাকে 440। তো আসলে এই কন্ট্যাক্ট পরিস্থিতি তেমন কিছু নাই, এটা নষ্ট, এই কন্ট্যাক্ট নষ্ট। এটা দেখি কয়েলটা বাধাই করার চেষ্টা করবো, কয়েলটা দিয়ে রিএন্ডিং করা যায় কিনা, আশা করি হয়ে যাবে। এখন খুলে দেখবো, এটা খুলে রিএন্ডিং করবো। যদি রিএন্ডিং করে কয়েলটা কন্ট্যাক্ট আবার নতুন কাজ করে, ভালো কাজ করে, তাহলে আপনাদের সামনে আবার আসবো। ঠিক আছে।